বিজয় নিজের আউটের কি ব্যাখ্যা দিবেন সেটি হয়তো তার কাছে অজানা। পাহাড় সমান রানের বোঝা রেখে মাত্র এক রান করে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফেরে নেই উইকেটরক্ষক ব্যাটার। দলের গুরুত্বপূর্ণ ব্যাটার হয়েও এই দিন বিজয় ব্যাট হাতে পরাজিত হলেন। নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ হলো বিজয়ের ব্যাটে রান যে বড্ড দরকার ছিল, কারণ সামনে পাকিস্তান সিরিজ, আসন্ন টেস্ট সিরিজে টাইগার স্কোয়াডে থাকতে পারে বিজয়ের নাম, কিন্তু ব্যাটে রান না থাকলে উল্টো চিত্রও দেখা যেতে পারে। বিজয়ের ব্যর্থতার দিনে বল হাতে ব্যর্থ হয়েছেন Mohammad Saifuddin. Canada global T twenty league খেলতে যাওয়ার আগে সাইফুদ্দিন নিজেকে একটু ঝালিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছেন, কিন্তু এই দিন বল হাতে সাইফুদ্দিনকে দেখা গেল বিবর্ণ। উইকেটের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এই পেস অলরাউন্ডার, কিন্তু ভাগ্য সহায় না থাকলে যা হয় আর কি। উল্টো জিসান, আফিফ, আকবরদের হাতে মার খেয়েছেন। সাগরিকায় প্রথম ওয়ানডে ম্যাচে ব্যর্থ দিনের গল্প লিখলেন বিজয় ও সাইফুদ্দিন। বাকি তিন ম্যাচে ঘুরে দাঁড়াতে পারবেন কিনা এখন সেটি দেখার বিষয়। Mesbah Milon, Dailycricket.